নমস্কার সবাইকে, welcome to G M Study for Dreams. আটাত্তরতম স্বাধীনতা দিবস, এই স্বাধীনতা দিবসের উপলক্ষে আজ তোমাদের সামনে আমি কিছু কথা নিয়ে আবার চলে এসেছি এবং তোমাদের সাথে আলোচনা করব। আজকের দিনটার গুরুত্ব সেটা আলোচনা করব এবং তোমাদের জন্য বিশেষ কিছু কথা আলোচনা করব। তাই প্রথম থেকে ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখো। আজকে একটা অ্যাসপিশিয়াস ডে এবং সবার জন্য স্মরণীয় আটাত্তরতম স্বাধীনতা দিবস। আমাদের দেশ আরও উন্নতি করুক, আরও বড় সম্মান নিয়ে আসুক আমাদের দেশ, এবং অর্থনৈতিক রাজনৈতিক সমস্ত পরিকাঠামোগত দিক থেকে আরও উন্নতি করুক। এবং আমরা যখন স্বাধীনতা দিবস পালন করি তখন আমরা বিভিন্ন এরিয়ায়, লোকাল ক্লাবে, বিভিন্ন স্কুল কলেজে আমরা কি করি, নেতাজি সুভাষচন্দ্র বসু, মহাত্মা গান্ধী, ভগৎ সিং এদের ছবি বা পোর্ট্রেট, ক্ষুদিরাম বসুদের পোর্ট্রেট আমরা এনে ছবিতে মাল্যদান করি এবং মিষ্টি বিতরণ করি, পতাকা উত্তোলন করি, এগুলো করি। এগুলো করার পরে আমরা একটা বছরের জন্য স্বাধীনতা দিবসের দিনটি পালন করার পর সারা বছর আমরা কোনো রকমভাবে স্বাধীনতা দিবসের কোনো রকম গান বা কোনো রকম বক্তব্য, কোনো রকম ইনফ্লুয়েন্সিয়াল ব্যাপার আমরা ফলো করি না বা দেখি না। কিন্তু আমার বক্তব্য হলো, এই যে স্বাধীন, আমরা যে স্বাধীন স্বাধীন স্বাধীনতা যে আমাদের এসছে, এই স্বাধীনতা আসার সঠিক উদ্দেশ্য কি পূরণ হয়েছে? আমরা আজ স্বাধীন বলতে পারি, আমরা স্বাধীন, কিন্তু সকালবেলা টাইমটা যখন আমরা স্বাধীনতার নানা গান আমরা শুনি বক্সে, ঠিক যখন বিকেলবেলা হয় বা সন্ধেবেলা হয়, সেটা কোনো পার্টি বা কোনো উৎসব বা কোনো মদের আসরে শেষ হয়ে যায়। তাই স্বাধীনতা দিবস সারা বছরই মানুষের মনে এর জাগরণ হওয়া উচিত। এবং স্বাধীনতা দিবসে আমরা যেমন নেতাজি সুভাষচন্দ্র বসু, মহাত্মা গান্ধী, ভগৎ সিং এদের, বিনয় বাদল দীনেশ এদের কাহিনিটা যতটা সম্ভব পড়াশোনা করি, জানি, ঠিক ততটাই যে সমস্ত ব্রেভ সোলজার্স, তাদের মধ্যে যদি নাম বলতে চাই, কার্গিলের যারা যোদ্ধারা, যারা বাষট্টি চীন যুদ্ধ, যারা পঁয়ষট্টি ওয়ার বা সমস্ত রকম যুদ্ধে অংশগ্রহণ করেছে, দেশকে বাঁচিয়েছে, যে সমস্ত সৈন্যরা নিজেদের একার আধিপত্যে নিজের দেশ মাতাকে রক্ষা করে, তাদেরকে আমরা স্মরণ করব সারা বছর। কীভাবে স্মরণ করব? তাদের সম্বন্ধে কোনো রকম ছবি পোস্ট করে হোক বা তাদের সম্বন্ধে কোনো শ্রদ্ধা নিবেদন করে হোক, তাদের সম্পর্কে বেশি করে সিনেমা, সিরিয়াল এগুলো আর বেশি বেশি করে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বেশি করে হওয়া উচিত। তাদের জীবনের গল্পটা আরও বেশি করে আমাদের সামনে আসা উচিত। এবং নেতাজি সুভাষচন্দ্র বসু, তার সম্বন্ধে আমরা জানি, তার বিভিন্ন পাঠ্যপুস্তকে তার মানে বীরগাথা খুব সামান্যতম রয়েছে। যেভাবে গান্ধীজি সম্পর্কে আমরা টোটাল অনেকটাই জানতে চাই যে স্বাধীনতা আন্দোলন পর্বে গেলেই উনিশশো পনেরো সাল থেকে যদি ধরা হয় অনেকটাই অংশ আমরা পড়াশোনা করি, কিন্তু সেখানে নেতাজি সুভাষচন্দ্র বসুর সম্পর্কে আমরা খুব অল্প পড়াশোনা করি। ক্ষুদিরাম বসু, প্রফুল্ল চাকি, যে সমস্ত আমাদের প্রীতিলতা ওয়াদ্দেদার, মাতঙ্গিনী হাজরা থেকে শুরু করে সমস্ত শহীদ এবং বিপ্লবী যারা ডাইরেক্টলি ইনডাইরেক্টলি যাদের মানে জেলের মধ্যে অনশন করে যতীন দাস, বিদেশে উধম সিং যে কাণ্ডটা তিনি ঘটিয়েছিলেন, এইসব অসাধারণ সব পার্সোনালিটি এবং মহান বীর বীর সন্তান দেশ মাতার, তাদের সম্পর্কে আমরা খুব সহজে কিন্তু অনেকে জানি না। নতুন জেনারেশনকে আরও বেশি করে জানানো প্রয়োজন। যখন আমরা বাজারে ছবি কিনতে যাই, আমরা গান্ধীজি ছবি কিনতে যাই, অনেকে এমন ছাত্রছাত্রী আছে যারা মহাত্মা গান্ধীর ছবি বা অন্যান্য বিপ্লবীদের ছবি ছাড়া আর কাউকে চেনেই না। তাই স্কুল কলেজগুলোকে যেভাবে দিনের পর দিন শিক্ষাকে একটা অন্ধকারে ঠেলে দেওয়া হচ্ছে, সেই জায়গা থেকে বিপ্লবীদের সম্পর্কে বেশি বেশি করে আরও বেশি প্রচার, বেশি বই আরও বেশি করে আনা উচিত। তাহলে তাদের সম্পর্কে আমরা সারা বছরই তাদের যদি আমরা বই পড়তে পড়তে তাদের সম্পর্কে আবার আমরা পড়াশোনা করতে পারি, তখন আমাদের মনে প্রশ্ন হবে যে হ্যাঁ, এই নিয়ে একটা মহান মানুষ ছিলেন। যেরকম আমরা কোনো সিনেমা দেখে কোনো, যেমন আমরা লাক্স সিনেমা দেখেছিলাম, সেখানে একজন সোলজার কীভাবে পাহাড় বেয়ে আমরা উঠেছিলেন, যেখান থেকে পাকিস্তানি সৈন্যরা ইমাজিন করতে পারে না যে কেউ কোনো পাখি বা কোনো প্রাণী উঠতে পারে, সেখান থেকে সোলজার চলে আসছে। তাহলে এই জায়গাগুলো আমাদের আর বেশি করে ফলো করা উচিত। তো বর্তমানে পরিস্থিতিতে আমি তোমাদের সঙ্গে একটাই তোমরা মতামত আমাকে শেয়ার করবে কমেন্ট বক্সে, আমার ডিয়ার ভিউয়ার্স যারা আছো প্রত্যেকে, যে এই স্বাধীনতা আন্দোলনের যে জয়ী আমরা, আজকে আমার দেশ স্বাধীন, সেইখানে আমাদের এত সুন্দর একটা দেশ তারা উপহার দিয়ে গেছে, তাহলে আমাদের দেশে সেই কার্যনির্বাহটা, সেই ধারাটা কি বজায় আছে? আমরা মহিলারা, বিশেষ করে মহিলাদের নিরাপত্তা বর্তমানে খুবই নির্বিঘ্ন, মানে তাদেরকে যে তাদেরকে মহিলা নিরাপত্তা আজকে বিপদের মধ্যে রয়েছে, তাদের নিরাপত্তা সঠিক নেই। এই যে আমরা আরজি করের ঘটনাটা শুনলাম, এখানে আমরা দেখছি প্রথমে আত্মহত্যা, তারপরে একজন ধরা পড়লো, তারপরে সঠিক খবর সবাই বলতে পারছে না, বলছে অনেকজন মিলে হয়েছে, কিন্তু সঠিক তথ্যটা আসার জন্য সবাই অপেক্ষা করছে। আজকে যে বাবা মা একটা মাত্র মেয়েকে ডাক্তারি পড়িয়ে দাঁড় করালো নিজের পায়ে, সে মেয়েটা হারিয়ে ফেললো তারা। সেই মেয়েটার যে কষ্ট, তারা কোনো দিন সেই কষ্ট পূরণ হবে না, কিন্তু তার সঠিক যদি বিচার হয়, সঠিক যদি তার বিচার আসে, তাহলে অন্তত একটু সামান্য হলেও স্বস্তি। কিন্তু সেই বিচারটা আমরা সবাই আশা করি। কিন্তু তোমরা চোখ কান খোলা রাখো, দেখো কীরকম পরিস্থিতি তৈরি হয়েছে বর্তমানে। কামদুনি কাণ্ডে দীর্ঘ দশ বছর বিচার হওয়ার পরেও দোষীরা মানে বেকসুর খালাস হয়ে গেল। নির্ভয়া কাণ্ড তোমরা দেখেছো, এরকম হাজার হাজার কাণ্ড পৃথিবীতে, ভারতে সব জায়গায় হচ্ছে, সেখান থেকে সঠিক বিচার তারা পাচ্ছে না। তাই ভারতবর্ষ যদি স্বাধীন এবং সম্পূর্ণ প্রোগ্রেসিভভাবে যদি নিজেকে প্রতিষ্ঠিত করতে চায়, তখন তোমার এবং আমাদের মতো মানুষদেরকে আরও বেশি সচেতন হতে হবে এবং আরও বেশি করে নিজেদের উইমেন এম্পাওয়ারমেন্টের ওপরে জোর দিতে হবে, যাতে নিজেরা মেয়েরাই নিজেদের জবাবটা ছিনিয়ে নিতে পারে। কদিন বাদেই আমরা মা দুর্গা আরাধনা করব, দেব আদ্যাশক্তি মা মহামায়া। তাহলে আমরা যে দেশে দেবীকে পূজা করি সেই দেশের মেয়েরাই নিরাপদ নয়। তার মানে আমরা যে দেবীকে পূজা করছি, যে আরাধনা করছি, আমাদের যে কমিটি, আমরা সবাই, তাদের মধ্যে কোথাও একজন সেই আরজি করের মতো মানুষ যারা লুকিয়ে, যারা মানুষদের, যারা হিংস্র জন্তুর থেকেও খারাপ, তা তারা লুকিয়ে আছে। তাহলে এইসব মানুষদেরকে খুব দ্রুত চিনে ফেলতে হবে, এমন কড়া আইন আনতে হবে যার দ্বারা এমন দৃষ্টান্তমূলক শাস্তি আনতে হবে যার ফলে মানে একটা এক্সাম্পল হয়ে থাকে যেন এটা হয়েছে, তাহলে মানুষ ভয় পাবে। না হলে তোমার বাড়ি, আমার বাড়ি, আমার বাড়ি ছোটো বোন, মা, পরিজন, তোমাদের বাড়ি সমস্ত মেয়েরা সবাই কিন্তু সবাই এক তালিকার মধ্যে পড়ে। সবার বিপদ হলে তোমাকেই ফাইট করতে হবে। আর গরিব মানে দরিদ্র মানুষের জন্য ফাইট করার খুব কম লোক আছে তাদেরকে সাপোর্ট করার। অর্থ যাদের নেই তারা এই সমাজে এগিয়ে যাওয়া তো দূরের কথা, ন্যায্য বিচার পেতে তাদের খুব কষ্ট হয়। তাই স্বাধীনতা আন্দোলনের স্বাধীনতা দিবসের এই দিনে তোমাদের সঙ্গে এই যে কথাগুলো শেয়ার করলাম, তোমরা তোমাদের যুক্তি জানাবে। আর পনেরোই আগস্ট সবসময় একটা অসাধারণ একটা দিন, যে আমরা বলি, লতা মঙ্গেশকরের একটা গান আছে, যারা ইয়াদ উনহি কো করলো, যারা ইয়াদ উনহি কো করলো জো লট কে ঘর না আয়ে। আমরা তাদেরকেও মনে রাখবো যারা ঘরে ফিরে এলো না, দেশ স্বাধীন হয়ে গেছে, যারা ফিরলো ফিরলো, যারা কার্গিল যুদ্ধ থেকে ফেরেনি, যারা কফিনবন্দি হয়ে ফিরেছে, যাদের পরিবারের কাছে তারা কফিনবন্দি গিয়েছে হয়তো ভালোভাবে এসছে পতাকায় মুড়ে তাদের দেহ, হ্যাঁ, তাদের সম্পর্কে কিন্তু আমরা ভুলবো না। আর যখন আমরা ঘরে থাকি, টিভি দেখি, লোকের সমালোচনা করি, তখন কিন্তু তারা বর্ডারে লড়াই করে। তাই বিপ্লবীরা যখন চলে গেছেন দেশ স্বাধীন করে, আমাদের তাদের দেশপ্রেমী, তারা যেমন বিপ্লবী ছিলেন দেশপ্রেমী, আমাদের বর্তমানে সোলজাররাও, কমান্ডোরাও আমাদের দেশপ্রেমী, তারা কিন্তু একদম জীবন্ত প্রতীক। তাই তাদেরকেও আমরা সম্মান জানিয়ে বিপ্লবীদের সম্মান জানাতে পারি। তো আমরা সমস্ত বিপ্লবীদের সম্পর্কে আমাদের বক্তব্য হলো সবার সম্পর্কে পড়াশোনার চ্যাপ্টারে আসা উচিত। শুধু নেতাজি সুভাষচন্দ্র বসু নয়, যারা আছেন এ টু জেড প্রত্যেকের সম্পর্কে একটু বেশি করে তাদের জীবনী, তারা জীবনে কিভাবে বড় হয়েছে, অত অল্প বয়সে কি করে দেশের প্রতি এত ভালোবাসা, সেই যে ইন্সপিরেশন, তারাই সবথেকে বড় motivation. অনেকে বলে মোটিভেশনাল চ্যানেল আছে, এই নাম আছে ওই নাম আছে, কেউ না, সবথেকে বড় motivation হচ্ছে আমাদের বিপ্লবীরা, তারাই হচ্ছে motivation. যে আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ বছরের তরুণ, তারা বন্দুকের সামনে হোক।
তারা বন্দুকের সামনে হোক বা বোমাগুলির সামনে হোক নিজেকে ঝাঁপিয়ে ফেলতে বা নিজেকে উৎসর্গ করতে এক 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 সেকেন্ডের জন্য ভাবেনি। তাদের বাড়ির বাড়ির কথা, পরিবারের কথা না ভেবে শুধুমাত্র দেশ মাতার কথা ভেবেছে। তারা দেশ দেশটাকে একটা মায়ের রূপ দিয়ে, একটা দেবীর রূপ দিয়ে পুজো করতো। তাই জিএম স্টাডি ফর ড্রিমসের তরফ থেকে আমি বলবো, তারাই তোমাদের ইন্সপিরেশন। সেই ইন্সপিরেশনটাকে সেই সেটাকেই লক্ষ্য রাখো, জীবনে অনেক বড় হবে। তো আজকে ভিডিওটা তোমরা কমেন্ট করো, কমেন্ট বক্সে জানিও নিজেদের মতামত, তোমরা এই মতামতে কী বলছো। আর স্বাধীনতা দিবসকে ভালো করে সবাই পালন করো, সারা বছরই স্বাধীনতার গান শোনো, স্বাধীনতার সম্বন্ধে ভাবো, স্বাধীনতার যে বিপ্লবীরা কী করেছিল, যে সন্দেশে আতে হ্যাঁ যে গানটি আছে, এটা আমরা সারা বছর শুনতে পারি, কিন্তু শুধুমাত্র পার্টিকুলার একদিন কেন শুনবো? তো জিএম স্টাডি ফর ড্রিমস, তোমরা ভালো থেকো। নেক্সট পড়াশোনা আপডেট, সমস্ত কিছু আপডেট আনবো। তো stay tune to G M Study for Dreams. ভালো থেকো, জয় হিন্দ, বন্দে মাতরম।